ইহুদিরা এসে দল পাকাল চল মোহাম্মদ প্রশ্ন করে আটকায়বি বলে এমন প্রশ্ন জানা আছে এগুলোর কিছুই মহাম্মদ জানে না ইহুদিরা এসে হাজির মহম্মদ আমরা কালিমা পড়ে মুসলমান হব আল্লাহ রাসুল তো মহা খুশি তাই আসো তবে শর্ত আছে কি শর্ত তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে লাইন ধরে আমরা সব কালিমা পড়ে ফেলবো তারা প্রশ্ন শুরু করলো প্রশ্ন নাম্বার ওয়ান মা হুয়া রোহ মোহাম্মদ বলো রুহু কারে বলে দুই নাম্বার প্রশ্ন মানহুম আসহাবুল কাহাফ আসহাবে কাহাফ সম্পর্কে কি জানো তিন নাম্বার প্রশ্ন মান হুয়া যুলকারনাইন যুলকারনাইন সম্পর্কে কি জানো বলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আগামী কাল উত্তর দিব টানা 15 দিন ওহী আসে নাই নবী উত্তর দিতে পারে না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য এত বিব্রতকর পরিস্থিতি আর কখনো ছিল না তিনি বারবার বলতেছেন কালকে বলবো কিন্তু উত্তর এর কারণ নবী ইনশাল্লাহ বলে নাই এবার আল্লাহ তিনটা প্রশ্নের উত্তর জানিয়ে দিলেন এবার নবী দাঁড়িয়ে গেলেন বললেন কার কার উত্তর লাগবে আসব রুহু হলো আল্লাহর আদেশ আল্লাহর আদেশে ঢুকে আর আল্লাহর আদেশে বের হয় গুহার মধ্যে আল্লাহর ভয় ঢুকেছে তিনশো নয় বছর পরে আল্লাহ তাদেরকে আবার ঘুম থেকে জাগিয়েছে সুলকার নাইন এমন একজন বাদশাহ গোটা বিশ্বকে শাসন করেছে তার শাসন ক্ষমতার কোন কমতি ছিল না সুবাহ আল্লাহ ফলে আমার নবী মন গড়া কথা বলে তাই না